পুজোর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করেছেন তিনটি বাংলার শাড়ি স্টল। তার মধ্যে একটি ফ্রাঞ্চাইজি স্টল পেয়েছে শান্তিপুরের ফুলিয়া। বাংলার শাড়ির উন্নতি হবে, জানালেন স্টলের ফ্রাঞ্চাইজি পাওয়া পদ্মশ্রী বীরেন কুমার বসাক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বাংলার ঐতিহ্যবাহী শাড়ি ও মহিলাদের বৈচিত্র্যপূর্ণ পোশাকের সম্ভারে সুসজ্জিত বাংলার শাড়ির দুটি নতুন শোরুম এবং একটি ফ্রাঞ্চাইজি শোরুমের উদ্বোধন হয়েছে। ভার্চুয়ালি এই শোরুমগুলি উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেরকমই নদিয়ার ফুলিয়ায় উদ্বোধন হয়েছে বাংলার শাড়ির ফ্রাঞ্চাইজি শোরুমের। এই শোরুম বা স্টলটির ফ্রাঞ্চাইজি পেয়েছেন ফুলিয়ার স্বনামধন্য তাঁতশিল্পী পদ্মশ্রী বীরেন কুমার বসাক। রাজ্য সরকারের উদ্যোগে স্বাগত জানিয়ে বীরেন কুমার বসাক জানান, বর্তমানে বাংলার হস্তচালিত তাঁতের অবস্থা খুবই খারাপ। দিনের পর দিন বিদেশি মেশিনের প্রভাব পড়ছে তাঁতের শাড়িতে, তাই হস্তচালিত তাঁতের বর্তমানে খুব খারাপ অবস্থা। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায় যেভাবে বাংলার তাঁতের শাড়ির কথা ভাবছেন, সেখানে এই রকম স্টল খুবই গুরুত্বপূর্ণ। বীরেনবাবু আরও জানান, 300 টাকা থেকে হাতে তৈরি তাঁতের শাড়ি পাওয়া যাবে এই বাংলার শাড়ির স্টল থেকে। 10,000 টাকা পর্যন্ত শাড়ি রয়েছে সর্বোচ্চ। সব থেকে বড় কথা, সব শাড়ি হাতে বোনা। বিদেশি মেশিন জাত শাড়ির কোনো জায়গা নেই এই স্টলগুলিতে। এই স্টলগুলি হওয়ার কারণে হয়েছে কর্মসংস্থানও। তবে এই শাড়ির স্টলে তন্তুজের ভূমিকা সব থেকে বেশি। তন্তুজের মাধ্যমে সমস্ত শাড়ি আসবে এই সমস্ত স্টলে। যদিও ফুলিয়া তাঁত শাড়ির অন্যতম পীঠস্থান এই, তাই বাংলার শাড়ির স্টল উদ্বোধন হতেই ক্রেতাদের ভিড় বেড়েছে স্টলগুলিতে। বীরেনবাবু জানাচ্ছেন, রাজ্যের প্রতিটা জেলাতেই এই রকম স্টলের উদ্বোধন হবে। তবে স্টলগুলি নতুন, তাই 1 থেকে 1.5 বছরের স্টলগুলোতে অসুবিধে হতে পারে, তবে বিক্রি বাড়বে এই স্টলগুলির থেকে। পুজোর আগে এরকম শাড়ির স্টল উদ্বোধন হওয়ায় খুশি শান্তিপুর তথা ফুলিয়াবাসী।
এটা একটা ভালো উদ্যোগ, কারণ আমাদের বাংলার শাড়ি তো যেভাবে নিম্নমুখী হয়েছে, দিদি যে কাজটা করলো বা সব দোকান সব জায়গায় দিচ্ছে আর কি বাংলার শাড়ি, তাতে তো বিক্রিটা বেড়ে যাবে, আর যারা নেবে তাদেরও একটা ফ্যামিলি বেঁচে যাবে। ফ্র্যাঞ্চাইজি নিয়েছি আমি, আমাকে বলেছিলেন যে বীরেনবাবু আপনাকে একটা করতে হবে ফুলিয়াতে। তো আমি বললাম ফুলিয়াতে তো আমার এমনিই দোকান আছে। বল তাহলে ওটা তো বাংলার শাড়ি, এটা একটা আলাদা মাধুর্য থাকবে, এতে কাস্টমারও সেরকম আসবে, কারণ 300 টাকা 400 টাকাতে শাড়ি, সুতরাং এখানে বিক্রি হবে। আর এটা ভালো উদ্যোগ এটা।
এখানে কি শুধুমাত্র হ্যান্ডলুম শাড়িকেই প্রাধান্য দেওয়া হচ্ছে?
হ্যাঁ, হ্যান্ডলুম হ্যান্ডলুমই, এখানে পাওয়ারলুম কোনো অ্যালাউ নেই।
আচ্ছা, এই যে হাব হলো বা দোকান হলো, এই যে স্টল হলো, তাতে করে বাংলার তাঁতের জন্য কতটা উপকার হলো বলে মনে করছেন?
কেবল তো স্টার্ট হলো, এটা নির্ভর করছে বিক্রির উপরে, কতটা বিক্রি হবে। বিক্রি যে কম হবে তা না, এটা বিক্রি হবে, যেহেতু কম দামের শাড়ি প্রচুর আছে। এখন 1-2 বছর হয়তো একটু হালকা বিক্রি হবে, কিন্তু বিক্রি হবে।
কর্মসংস্থানও তো হচ্ছে
হ্যাঁ, এতে এক একটা দোকানে 5 জন 7 জন করে লোক লাগছে, এই কর্মসংস্থান হচ্ছে। এটা ভালো উদ্যোগ।
এটা তো। এবং এই যে দোকানগুলো হচ্ছে, এটা কি আরও বাড়ানো উচিত বলে মনে করেন?
না, আরও বাড়বে, প্রত্যেক স্টেটেই প্রত্যেক জায়গায় যাবে, আমাদের মানে পশ্চিমবাংলার বাইরেও যাবে, অসুবিধা কি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই বাংলার তাঁতের জন্য পদ্মশ্রী পেয়েছেন এবং জামদানির জন্য পদ্মশ্রী পেয়েছেন। এই যে বাংলার তাঁতে দুর্গাপুজোর আগে কীরকম দেখতে পাচ্ছেন, বাজার কেমন?
এবার বাজার খুব খারাপ, বাজারে বিক্রি নেই। আর পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছি আমি 21 সালে, তখন এটা পাওয়া যায় একটা খুব ভালো রকম শাড়ি তৈরি করে দেখানো হয়, এবং পরপর ন্যাশনাল অ্যাওয়ার্ড, তারপরে আপনার শান্তকুমারী অ্যাওয়ার্ড, শান্তা প্রসাদ অ্যাওয়ার্ড, এইসব অ্যাওয়ার্ড পাওয়ার জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম, মানে এর জন্য, পদ্মশ্রীর জন্য। কিন্তু পদ্মশ্রীর একটা নিয়ম আছে, মানে তুমি কত লোককে সংস্থাকে কাজ দিচ্ছ, তুমি কত উইভার্সকে কাজ দিচ্ছ, তার উপর নির্ভর করে। আমার কাছে যেমন বর্তমান উইভার্স আছে 7,000, তো 7,000 উইভার্সকে তো আমি দেখাশোনা করছি, পরিচালনা করছি, এরা সুস্থভাবে চলছে। যার জন্য আমার মনে হয় যে বাংলার শাড়িটা যদি দিদি যেভাবে এগিয়ে আসছে, এইভাবে যদি এগিয়ে আসে, নিশ্চয়ই ভালো হবে এবং ভালো থাকবে আমি মনে করি।
না,
এবং আরেকটা কথা, আমাদের স্কুল ড্রেস যে দিয়েছে বানাতে, এতে অনেক উপকৃত হয়েছে আমাদের তাঁতিরা।
আপনি স্কুলে তৈরি, মানে
আমি করছি না, যারা করছে তাদের কথা বলতে পারছি, খুব ভালো কাজ করছে।
আপনার নাম?
আমি জামদানির উপরে কাজ করছি, শুধু জামদানি উইভার্সই 3,000 মেয়ে ছেলে উইভার আছে। আচ্ছা, আমার আদিবাসী, সাঁওতাল, নমশূদ্র, এইসব উইভার্স আমাদের এখানে কাজ করে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো, এই যে স্টলগুলি হয়েছে, এখানে তন্তুজ কি কোনো রকমভাবে হেল্প করছে?
হ্যাঁ, তন্তুজ তো বড়ই হেল্প করছে, তন্তুজের কাছে শাড়িটা আসছে, তন্তুজ দিয়ে শাড়িটা এসছে এখানে।
আপনার না?